ঘর আছে কোথায়, ছোট মোটো কোনো কিছু সম্পত্তি আছে, তাতেই আমরা কামড়া কামড়ি করি, তাতেই মারামারি করি। আমার পণ্ডিতজি একটা সুন্দর কথা বলেছিলেন। আমার পণ্ডিতজি, যার কাছে আমি পড়াশোনা করেছি, পূজ্যপাদ শ্রীল ভক্তি কিঙ্কর শ্রীধর মহারাজ, উনি বহু উপদেশ দিয়েছেন, যার কাছে ভাগবত ব্যাকরণ অধ্যয়ন করেছি। উনি আমাকে বলতেন, বাবা সবসময় একটা কথা মুখে বলবে, সুখ মিলেছে তো বড় ভগবত ইচ্ছা, দুঃখ মিলেছে বড় ভগবত ইচ্ছা, কিছু প্রাপ্তি হয়ে গেছে ভগবত ইচ্ছা, কিছু হারিয়ে গেছে ভগবত ইচ্ছা, কিছু ক্ষতি হয়ে গেছে ভগবত ইচ্ছা। আমি বললাম, পণ্ডিতজি বললে কি হবে, খালি খালি ওটা বললে কি হবে? না, একবার বলে তো দেখো না, অভ্যাস করো না, পরম শান্তি পাবেন। আর বাস্তবে উনার চাপে পড়ে মাসখানিক বলা আরম্ভ করলাম, যে কোনো পরিস্থিতি হয়ে গেল ভগবত ইচ্ছা, যে কোনো পরিস্থিতি হয়েছে ভগবত ইচ্ছা, চলতে থাকে। একবার নবদ্বীপে ভাগবত করতে যাই, নবদ্বীপে শ্যাম বিনোদিনী কুঞ্জে ছিল অদ্বৈতাচার্যের নিজ ভবন। ভাগবত ওখানে সপ্তাহ হয়, আজ থেকে প্রায় 14-15 বছর আগেকার কথা। ওখান থেকে আসার সময় মহারাজ আমাকে 5,000 টাকা দিয়েছিলেন। বাকি আমার সাথী যারা যে কয়জন ছিল তাদের কিছু টাকা পয়সা আমার কাছে জমা রেখেছিল, মোট ছিল 17,000 টাকা। ওখানেই ব্যাংকে ফেলে দিয়েছি। এটিএম কাকে বলে আমি বুঝি না। এবারে এটিএম নতুন বের করে খাপটাও ছিঁড়ি নাই, নিয়ে চলে গেছি ওইখানে, ব্যাগের ভেতরে আছে। বর্ধমান স্টেশনে যখন গাড়িতে বসবো, আমার সঙ্গে আরো চারজন ছিল, ছোট্ট একটা কাঁধ ব্যাগ ছিল। 56 ঘন্টা ভাগবত কথা রেকর্ডিং হয়ে মাস্টার সিডিতে ছিল, সমস্ত আইডি প্রুফ ছিল, ব্যাংকের অ্যাকাউন্ট খাতা ছিল, এটিএম কার্ড ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, টোটাল যাবতীয় মূল বস্তুগুলি ওর ভেতরে ছিল। রাত্রি উজাগর ছিলাম তো, ট্রেন আসতে দেরি আছে, ওই ব্যাগটার উপরে হেলান দিয়ে একটু ঘুমিয়ে গেছি। একজন লোক এসে কেমন কেমন উল্টাপাল্টা ভাষায় বলছে, আমি ভাষাটা বুঝতে পারছি না যে গাড়ি কখন আসবে, এই কথাটা কিরকম একটা ভাষায় বলছে। আমি বললাম জানি না, যাও। এই যে বলার জন্য উঠিয়ে পড়েছি, ব্যাগটা ছেড়ে গেছে। পরে যখন নিচা হই, ওই 1 মিনিটের ভেতরে ব্যাগটাই নাই। তৎপশ্চাৎ বৃন্দাবনে আসি, ওখানে থানায় ডায়েরি টায়েরি করে বৃন্দাবনে আসি। ব্যাংকে গিয়ে দেখি 4 মিনিটের ভেতরে 17,000 টাকা বের করে নিয়ে নিয়েছি। কারণ খাতাতে ওই 17,000 টাকাই এ ছিল, এন্ট্রি ছিল। এবারে টাকা ছিল সব লোকের। আমি কি করব? আমি তো বিপদে ফেসে গেছি। আমার মা ছিল, এখনো বসে আছে, সামনাসামনি বলছি। প্রসঙ্গটা এসে গেল যে ভগবত ইচ্ছা এটা বলতে বলতে কোথায় গিয়ে দাঁড়ায়, এই কথাটা বলার জন্য এই প্রসঙ্গটা বললাম। মা বলছে, বাবু কি করবি, খুব চিন্তায় ভেঙে পড়েছে। বললাম, মা, আমার পণ্ডিতজি আমাকে শিখিয়েছিলেন ভগবত ইচ্ছা, চলে গেছে ভগবত ইচ্ছা। জিজ্ঞাসা করো, সামনে সামনে বলছি, বসে আছে। প্রশ্ন এখানে, যদি ব্রেনের ভেতরে বসিয়ে নাও যে এটা আমার হারিয়ে গেছে, এটা ক্ষতি হয়ে গেছে, এটা লোকসান হয়ে গেছে, তো কতক্ষণ আমি যন্ত্রণা পাবো? যেটা ঘটা সেটা তো ঘটবে, যেটা হওয়া সেটা হবে, আমি তো আটকাতে পারবো না। তো টেনশন করে কি লাভ? ছেড়ে দাও ঈশ্বরের উপরে, ভগবত ইচ্ছা। পণ্ডিতজির ওই কথাটি আমি ওই দিন চিন্তা করেছিলাম যে আমাকে পণ্ডিতজি শিখিয়েছিলেন, আজ আমি শান্তি পেয়েছি, টেনশন মুক্ত হয়েছি। যদি উনি ওইটা না শেখাতেন হয়তো ভেঙে পড়তাম না। এই জন্য আপনারাও অভ্যাস করেন আমার পণ্ডিতজির এই কথাটা যে কোনো পরিস্থিতিতে মুখে আনেন, ঈশ্বর ইচ্ছা। যে যাকে ভালোবাসেন, গোপালকে ভালোবাসেন গোপালের ইচ্ছা, কৃষ্ণকে ভালোবাসেন কৃষ্ণ ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা, ভগবত ইচ্ছা। কেবল মনে মুখে এইটুকু অভ্যাস করেন, একদিন এমন আসবে, দুঃখে সনুর্বিঘ্ন মনা সুখে সুবিগত স্পৃহা বীতরাগ ভয় ক্রোধ মন মনা ধীর মুচ্যতে। না সুখের অধিক আনন্দ, না দুঃখের অধিক ভেঙে পড়া, মনের মধ্যে পরম শান্তি পাওয়া যায়। অর্জুনকে শ্রীকৃষ্ণ সম্পূর্ণ গীতা উপদেশ দিলেন।
আজ রাত্রিতে কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, রাত্রিতে শ্রীকৃষ্ণ ঘুমান নাই, পায়চারি করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুনের ঘুম ভেঙেছে। অর্জুন বলছেন, কেশব তুমি এখনো ঘুমাও নাই? শ্রীকৃষ্ণ বলছেন, তোমার ঘুম আসছে? রাত পোহালে যুদ্ধ হবে, ভীষ্ম পিতামহ পাঁচটা বাণ তৈরি করেছে, তোমাদের মেরে ফেলবে, আমি কি করে বাঁচাবো ওই টেনশনে আমার ঘুম হয় না, আর তুমি ঘুমাচ্ছ। অর্জুন বলছেন, হে কেশব, যুদ্ধের প্রারম্ভে তুমি আমাকে কি বলেছিলে? আমাকে বলেছিলে যা কিছু সবকিছু সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার চরণে সমর্পণ হয়ে যাও। কেশব, আজ আমি তোমার চরণে সর্বসমর্পিত করে দিয়েছি, তুমি চিন্তা করি কাল জয় হবে না পরাজয় হবে, তুমি চিন্তা করতে থাকো। আমি তো যোদ্ধা, আমাকে ঘুমাতে হবে, আমি না ঘুমালে কালকে যুদ্ধ করতে পারবো না। জয় হলে তোমার হবে, পরাজয় হলে তোমার হবে, আমার কোনো চিন্তা নেই, আমি তো ঘুমাবো। ও বাণ কে নিয়ে আসবে আর কে নিয়ে যাবে ও তুমি জানো আর বাণ জানে, আমার জানার দরকার নেই। যদি সংসার এই বাস্তবিকতায় এই সংসার হলো একটি কুরুক্ষেত্র রণাঙ্গন, এই সংসার কুরুক্ষেত্র রণাঙ্গন, জীবাত্মা হলো এক অর্জুন, আর এই নবদ্বার যুক্ত শরীরটি হলো এক রথ। পরমাত্মা বসে আছে শ্রীকৃষ্ণ। 100 বছর ধরে যুদ্ধ চলতে আছে। যদি কেউ পরমাত্মা রূপী বিবেকের আনুগত্য হয়ে রথকে পরিচালনা করে, এই কুরুক্ষেত্র যুদ্ধে বিজয়ী হয়ে ভগবত প্রাপ্তি হয়ে যায়। আর যদি না হয়, কৌরব বংশের মতো বিধ্বংস হয়ে নরকামী হয়ে যায়। ভরতজি তপস্যায় চলে গেলেন, রাজা রৌবন তপস্যায় চলে গেলেন।